অফশোর ব্যাংকিং। দেশের বেশ কিছু ব্যাংক অফশোর ডিপোজিট অ্যাকাউন্ট নামে একটি ব্যাংক সেবা চালু করেছে। এটিকে অনেকটা পাকিস্তানে চালু হওয়া রোশান ডিজিটাল অ্যাকাউন্টেরই বাংলাদেশি সংস্করণ বলা চলে। অফশোর ব্যাংকিং সম্পর্কে জানব, তার আগে চলুন জেনে নেই পাকিস্তানের ব্যাংক সেবার নতুন সংযোজন রোশান ডিজিটাল অ্যাকাউন্ট সম্পর্কে। তীব্র ডলার সংকটে নাজুক পরিস্থিতি ছিল পাকিস্তানের। দেউলিয়াত্বের দ্বারপ্রান্তে চলে যাওয়া দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ নেমে এসেছিল মাত্র তিন বিলিয়ন ডলারের ঘরে। রেকর্ড পতন হয় পাকিস্তানি রুপির। নাজুক সে পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়িয়েছে পাকিস্তান। এক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে রোশান ডিজিটাল অ্যাকাউন্ট। দুই হাজার বিশ সালের মাঝামাঝি সময়ে প্রবাসী পাকিস্তানিদের জন্য ব্যাংক হিসাবটি চালু করেছিল স্টেট ব্যাংক অব পাকিস্তান। বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী পাকিস্তানিরা এ ব্যাংক হিসাবে প্রায় আট বিলিয়ন ডলার জমা করেছে। বৈশ্বিক বিভিন্ন সংস্থার পর্যবেক্ষণ বলছে, এই মুহূর্তে মুদ্রা বাজারে পারফরমেন্সে এশিয়ার শীর্ষ মুদ্রা পাকিস্তানি রুপি। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে প্রতি ডলারের বিনিময়ের হার ছিল তিনশো আট থেকে তিনশো দশ রুপি। বর্তমানে তা দুইশো আটাত্তর রুপিতে নেমে এসেছে। এ সময় ডলারের বিপরীতে পাকিস্তানি রুপি দশ শতাংশের বেশি শক্তিশালী হয়েছে, আর পাকিস্তানের নিট রিজার্ভ তিন বিলিয়ন থেকে বেড়ে নয় বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। ব্লুমবার্গ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার পর্যবেক্ষণ বলছে, পাকিস্তানের অর্থনীতি ঘুরে দাঁড়াতে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে রোশান ডিজিটাল অ্যাকাউন্ট। এদিকে বাংলাদেশও হাঁটছে একই পথে অফশোর ব্যাংকিং এর মাধ্যমে। আড়াই বছর ধরে ডলারের তীব্র সংকট চলছে বাংলাদেশেও। এ সময় ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন ঘটেছে প্রায় চল্লিশ শতাংশ। ডলারে ব্যবহারযোগ্য নিট রিজার্ভ নেমে এসেছে মাত্র তেরো বিলিয়ন ডলারে। প্রবাসী বাংলাদেশিদের জন্য ডলারে আমানত রাখার সুযোগ দিয়ে দু হাজার তেইশ সালের উনত্রিশ নভেম্বর প্রজ্ঞাপন জারি করে বাংলাদেশ ব্যাংক। ওই প্রজ্ঞাপনে বলা হয়, ব্যাংকের অফশোর ইউনিটের মাধ্যমে হিসাব খুলে প্রবাসী বাংলাদেশিরা বৈদেশিক মুদ্রা বা ডলারে আমানত রাখতে পারবেন। অফশোর ব্যাংকিং কি? অফশোর ব্যাংকিং হলো ব্যাংকের ভেতরে পৃথক ব্যাংকিং সেবা। ব্যাংক অ্যাকাউন্ট মালিকের নিজ দেশ ব্যতীত অন্য কোনো দেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখার পদ্ধতি। বিদেশি কোম্পানিকে ঋণ দেওয়া ও বিদেশি উৎস থেকে আমানত সংগ্রহের সুযোগ রয়েছে অফশোর ব্যাংকিংয়ে। স্থানীয় মুদ্রার পরিবর্তে বৈদেশিক মুদ্রায় হিসাব হয় এই ব্যাংকিংয়ে। অফশোর ব্যাংকিংয়ের ক্ষেত্রে প্রচলিত ব্যাংকের কোনো নিয়ম নীতিমালা প্রয়োগ করা হয় না। আলাদা আইন কানুনের মাধ্যমে এই তহবিল পরিচালিত হয় ও হিসাব সংরক্ষণ করা হয়। Offshore banking fixed deposit account যে কোনো প্রবাসী বাংলাদেশি সংশ্লিষ্ট ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে এই হিসাব খুলতে পারবেন। এক্ষেত্রে প্রবাসীকে নিজের ছবি, পাসপোর্ট ও কর্মক্ষেত্রের আইডি কার্ড অনলাইনে আপলোড করতে হবে। হিসাব খোলার পর যে কোনো মেয়াদে প্রবাসীরা ডলারে বা বিদেশি মুদ্রায় আমানত রাখতে পারবেন। পরবর্তী সময়ে যে কোনো সময় জমাকৃত আমানত মুনাফা সহ প্রত্যাবর্তন করা যাবে। এই দুই ধরনের ব্যাংক হিসাবে জমাকৃত আমানতের মুনাফার ওপর বাংলাদেশে কোনো কর পরিশোধ করতে হবে না। একইভাবে এই হিসাব পরিচালনায় কোনো ফিও লাগবে না। বাংলাদেশে উনিশশো পঁচাশি সালে অফশোর ব্যাংকিং কার্যক্রম শুরু হয়েছিল। দীর্ঘদিন প্রজ্ঞাপন ও নীতিমালা জারি থাকলেও গত পাঁচই মার্চ জাতীয় সংসদে অফশোর ব্যাংকিং আইন দু হাজার চব্বিশ পাশ হয়েছে। পাঁচ ধরনের বৈদেশিক মুদ্রা ডলার, পাউন্ড, ইউরো, জাপানি ইয়েন ও চীনা ইউয়ানে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা যাবে।